হাই এভরিওয়ান, শুভ নববর্ষ সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
This
The final look of my নববর্ষ। তো আজকে আমি এই শাড়িটাই পরে নিয়েছিলাম, সাথে একটু কমলা কালারের লিপস্টিকও দিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল সরিষা, যেটা হচ্ছে কি আমি আজকে বানাবো, মানে আজকে আমি সরিষা ইলিশ রান্না করব। আর আজকে আমি খুদের ভাত করব, কারণ হচ্ছে আমাদের বাসায় কেউ পান্তা ভাত তেমন একটা পছন্দ করে না।
আর এদিকে
দেখো আমি অনেক কাটাকাটি করতে বসে গিয়েছি, কি করব এখন কাজই করা লাগে। তো আমি আজকে কাজ করা শুরু করে দিয়েছি। আর আম্মুকে বলেছি একটু ইলিশ মাছটা ছিঁড়ে দিতে। এই ইলিশ মাছটা আমি নিয়ে আসছি, তেমন একটা ভালো পড়ে নেই, আম্মু অনেক বকা দিয়েছে।
মাছ
আমি কিনতে পারি না, কি করবো গাইস, যেটা পেয়েছি সেটাই নিয়ে আসছি।
আজকে
সকাল থেকে অনেক ব্যস্ত, মানে অনেক বেশি ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে বিকালবেলা মানে সন্ধ্যাবেলা চিন্তা করলাম যে আজকে একটু পহেলা বৈশাখ পালন করা যাক। সন্ধ্যাবেলা বের হতে চেয়েছিলাম, কিন্তু বোন বাসা ছিল না, তাই বের হওয়া হয় নাই। আর খুদে ভাত রান্না করার সময় আমি অবশ্যই খুদে চালের মধ্যে মুসুরির ডাল আর এক মুঠ মুগের ডাল দিয়ে দিই, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর সরিষা আর সরিষাটাকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট থেকে বিশ মিনিট, সাথে কাঁচামরিচ ভিজিয়ে রেখেছিলাম, একটু লবণ দিয়ে ভিজিয়েছি। আর এখন এটা বাটবো। আর এটা যখন তুমি একটু লবণ দিয়ে ভিজাবে ভালো লাগবে। আজকে কিন্তু কাঁচকলার আলু দিয়ে মানে বড়া বানাবো। ভর্তা খেতে খেতে অস্থির লাগে, তাই ভাবলাম যে আলু ভর্তা, ডাল ভর্তা আর কাঁচকলা বড়া খেলে অনেক বেশি ভালো লাগবে। আর বেগুন ভাজাটা তো অনেক স্পেশাল, এটা তো অবশ্যই থাকতে হবে, নাহলে তো চলবেই না।
আর
এটাতে দেখো আমি একটু হলুদ, মরিচ, লবণের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি লাস্টে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। বেগুন ভাজা চিনি দিলে অনেক বেশি মজা হয়। তোমরা যারা সবাই আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমি চিনি দিই বেগুন ভাজাতে, আর সেটা কিন্তু অনেক মজা হয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। আর এই যে দেখো আমি এখন বাটতে বসে গেছি। এই সরিষাটা আমি এখন এটাতে এরকম ছাঁকনিতে করে আমি ধুয়ে নিয়েছিলাম, আর এরকম ভেবে করে বাটতে হবে। লবণ, কাঁচামরিচ আর একটু রসুন দিয়ে বেটেছিলাম যাতে করে তিতা না লাগে। সবাই আজকে বাইরে বাইরে অনেক অনেক ঘুরেছে, কিন্তু গাইজ আমার কোনো পার্টনার নাই ঘোরার, সো আমাকে বাসায় থাকতে হয়।
সে
তো বাসায় বসে আমি আম্মু বা বোনদেরকে নিয়ে মজা করার চেষ্টা করি। আজকে বোনের সাথে বাইরে যেতে পারি নাই, কারণ হচ্ছে কি বোর অফিস ছিল আজকে।
হাতাবাটি
ধোয়াধুয়ি কাজ শেষ করে আমি চিন্তা করলাম আজকে এই শাড়িটা আমি পরবো, তো আলমারি থেকে এই শাড়িটা বের করে নিয়েছি। আর এটা একটু সাদা, একটু হলুদ টলুদ আর লাল মিক্সড করা ছিল। দুই মিনিটে রেডি হয়ে আসছে। This is the looking of my sari.
R
আর আমি কুচি তেমন একটা ভালো করে দিতে পারি না, শাড়িও তেমন পরতে পারি না, যা পরি মোটামুটি পরতেই পরি আর কি। আচ্ছা শাড়ি পরে আমাকে কেমন লাগতেছে বলো তো? এই শাড়িটা আমি আমার খালামণির কাছ থেকে নিয়ে আসছি, কারণ আমার বাসায় কোনো শাড়ি নেই আর আমার আম্মু তেমন একটা শাড়ি পরে না। তো এটা হাতটা পুরো খালি খালি লাগতেছিল, ভাবলাম যে হাতে কি পরা যায়, তো এটাকে ক্লিপ করে নিয়েছিলাম। তারপর এটাকে ভাঁজ করে নিলাম। এই ভাঁজ করে শাড়ি পরলে তাহলে আমাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। আর এই যে দেখো এখন আমি চুড়ি নিয়ে আসছি লাল আর হলুদ। বৈশাখেরই বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায় মিষ্টি মিষ্টি গান শোনাবো। জানি না এটা কি ছিল গানটা, তারপর আমার কাছে এই গানটা অনেক ভালো লাগে, তো আমি এটাই শুনতেছিলাম।
তোমরা
যারা এখনো লাইক দাও নাই প্লিজ একটা লাইক দিয়ে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আমার মন ভর্তি করে চুড়ি পরতে অনেক বেশি ভালো লাগে।
আমার
চুড়ি কিন্তু নিজে কেনা যায়, কিন্তু কেউ যদি চুড়ি গিফট করে অনেক বেশি ভালো লাগে। আসলে গিফট করা মানুষ নেই, তো কিছু করার নাই, নিজের চুড়ি আমি নিজেই কিনি।
তোমরা
তোমাদের পহেলা বৈশাখ কিভাবে উদযাপন করেছো সবাই কমেন্টস করে জানাবে। Thanks for watching, tata.
সবাইকে পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা।